যেসব কারণে রোজা ভেঙে যায় এবং শুধু কাজা ওয়াজিব হয়, অর্থাৎ একটার বদলে একটাই রাখতে হবে, একটার বদলে 60টা রাখতে হবে না। 1, কানে বা নাকে ওষুধ দিলে। 2, ইচ্ছাকৃতভাবে মুখ ভরে বমি করলে বা অল্প বমি আসার পর তা গিলে ফেললে। 3, কুলি করার সময় অনিচ্ছাকৃতবশত কণ্ঠনালীতে পানি চলে গেলে। 4, স্ত্রী বা যে কোনো নারীকে শুধু স্পর্শ প্রভৃতি করার কারণেই বীর্যপাত হয়ে গেলে। 5, এমন কোনো জিনিস খেলে যা সাধারণত খাওয়া হয় না, যেমন কাঠ, লোহা, কাগজ, পাথর, মাটি, কয়লা ইত্যাদি। 6, বিড়ি, সিগারেট বা হুক্কা সেবন করলে। 7, আগরবাতি প্রভৃতি ধোঁয়া ইচ্ছাকৃতভাবে নাকে বা হলকে পৌঁছালে। 8, ভুলে পানাহার করার পর রোজা ভেঙে গেছে মনে করে আবার ইচ্ছাকৃতভাবে কোনো কিছু পানাহার করলে। 9, রাত আছে মনে করে সুবহে সাদেকের পর সেহরি খেলে। যেমন আমরা অনেকে এরকম করতে থাকি যে সেহরির সময় শেষ হয়ে গেছে এই ঘোষণা শুনছি, আজান হচ্ছে, তারপরেও খেতে থাকছি, এটার দ্বারা রোজা হবে না। 10, ইফতারের সময় হয়নি, দিন রয়ে গেছে, অথচ সময় হয়ে গেছে মনে করে ইফতারি করলে। 11, দুপুরের পর রোজার নিয়ত করলে। 12, দাঁত দিয়ে রক্ত বের হলে তা যদি থুতুর চেয়ে বেশি পরিমাণ হয় এবং তা কণ্ঠনালীর নিচে চলে যায়। 13, কেউ জোরপূর্বক রোজাদারের মুখে কোনো কিছু দিলে এবং তা কণ্ঠনালীতে পৌঁছে গেলে। 14, দাঁতে কোনো খাদ্য টুকরা আটকে ছিল এবং সুবহে সাদেকের পর তা যদি পেটে চলে যায়, তবে সেই টুকরা ছোলা বুটের চেয়ে ছোট হলে রোজা ভেঙে যায় না, তবে এইরূপ করা মাকরুহ। কিন্তু মুখ থেকে বের হওয়ার পর গিলে ফেললে তা যতই ছোট হোক না কেন রোজার কাজা হবে। 15, হস্তমৈথুন করলে যদি বীর্যপাত হয়।